আজকে আমরা আছি হক ফল ভান্ডার আড়তে। হক ফল ভান্ডার এই আড়তটি হক এগ্রো ফার্ম-নার্সারি একটি প্রতিষ্ঠান। আপনারা অনেকেই জানতে চান হক এগ্রো ফার্ম-নার্সারির আন্ডারে যে বাগানগুলো আছে, এই বাগানের উৎপাদিত ফলগুলো আমরা কোথায় বিক্রি করি। তো আমাদের নিজস্ব আড়তেই আমরা আমাদের উৎপাদিত ফলগুলো বিক্রি করে থাকি। তো আমাদের আড়তের নাম হচ্ছে হক ফল ভান্ডার। আমাদের অঞ্চলটা হচ্ছে ফলের রাজ্য নামে খ্যাত, যেহেতু আমাদের অঞ্চল ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, গৌরীনাথপুর গ্রাম। এবং গৌরীনাথপুর গ্রামের মধ্যে বৃহত্তর পরিসরে আমাদের একটি আড়ত আছে, সেই আড়তের নাম হচ্ছে হক ফল ভান্ডার। তো আমরা শুধু আমাদের নিজস্ব উৎপাদিত ফলগুলো এখানে বিক্রি করি না, আমাদের আশেপাশে যে সমস্ত কৃষি উদ্যোক্তা এবং চাষি ভাইরা আছে তাদের ফলগুলোও আমরা কমিশনের মাধ্যমে বিক্রি করে থাকি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের আড়তে অনেক পরিমাণে ড্রাগন ফল উঠেছে, একবারে টাটকা ফ্রেশ ড্রাগন ফল, এগুলো একেবারে ন্যাচারাল ফল। এই ফলগুলা আমরা কিন্তু বিক্রি করে দিচ্ছি এখানে আমাদের এবং চাষি ভাইদের ড্রাগন ফলগুলো আছে যেগুলো আমরা বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের হক ফল ভান্ডার থেকে আপনারা ড্রাগন ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন। তো আমাদের আড়ত সকাল 6টা থেকে 12টার মধ্যে বেচাকিনি শেষ হয়ে যায়। তো যারা চাষি ভাইরা আছেন আপনারা চাইলে আমাদের হক ফল ভান্ডার আড়তে ড্রাগন বিক্রি করতে পারবেন এবং যারা পাইকাররা আছেন তারাও চাইলে আমাদের হক ফল ভান্ডার আড়ত থেকে আপনারা ড্রাগন, পেয়ারা, মালটা এবং মৌসুমি ফলগুলা ক্রয় করতে পারবেন। তো এই সময়টা কিন্তু ড্রাগনের সিজন, আপনারা জানেন। তো এই সময় কিন্তু আমাদের আড়তে প্রচুর পরিমাণে ড্রাগন ওঠে এবং কিছুদিন পর থেকে কিন্তু আবার পেয়ারা উঠবে অনুরূপভাবে। যেহেতু আমরা বৈশাখের সিজনে আমরা পেয়ারাগুলো রাখি না, আপনারা জানেন যে আমরা হাট পুলিং করে থাকি। তো যার কারণে কিন্তু আমাদের অঞ্চলে এখন আর পেয়ারা নাই, এখন পর্যাপ্ত পরিমাণে ড্রাগন আছে। তো আমি চাষি ভাইদের উদ্দেশ্যে আরেকটা বিষয় তথ্য দিব, যেহেতু আমরা অনলাইনে কাজ করে থাকি এবং আমাদের ভিডিওগুলা অনেক অনেক মানুষ দেখে এবং অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু পাইকাররা আসে ড্রাগনগুলো ক্রয় করার জন্য। এবং যেহেতু আমাদের ঘরের ভিডিও দেখে নিয়মিত অনেক ভালো ভালো পাইকার আছে আমাদের ঘরে, তো আপনারা চাইলে আপনাদের কষ্ট উৎপাদিত ড্রাগন, পেয়ারা, মালটা সহ সিজনাল ফলগুলা আমাদের আড়তে বিক্রি করতে পারবেন। তো আমরা কমিশনের মাধ্যমে সমস্ত ফলগুলা কিন্তু বিক্রি করে থাকি। তো দেখছেন খুবই টাটকা ফ্রেশ ফল, এখানে ওজন দেওয়া হচ্ছে। এগুলা এ গ্রেড ড্রাগন এবং খুবই ন্যাচারাল এবং আলহামদুলিল্লাহ দামও খুব ভালো। আপনারা চাইলে এই ড্রাগন ফলগুলা দূরদূরান্ত থেকে এসে আমাদের ঠিকানাটা একটু বলি। আমাদের ঠিকানা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, আজমপুর ইউনিয়ন, গৌরীনাথপুর গ্রাম। তো এই গৌরীনাথপুর গ্রামটা ফলের রাজ্য নামে খ্যাত। এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন উৎপাদন হয় এবং ড্রাগন উৎপাদনকে কেন্দ্র করেই কিন্তু আমরা আমাদের হক এগ্রো ফার্ম নার্সারির আন্ডারে কিন্তু হক ফল ভান্ডার এই আড়তটি কিন্তু আমরা প্রতিষ্ঠা করেছি। এবং আমাদের আড়তে প্রচুর পরিমাণে কিন্তু এখন যেহেতু ড্রাগনের মৌসুম, প্রচুর পরিমাণে ড্রাগন কিন্তু ওঠে। তো দূরদূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে আমাদের হক ফল ভান্ডারে সরাসরি এসে ড্রাগন ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন আপনারা পেয়ে যাবেন গুগল ম্যাপে। আপনারা গুগল ম্যাপে যে হক ফল ভান্ডার সার্চ দিলেই পেয়ে যাবেন। এবং আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, আজমপুর ইউনিয়ন, গৌরীনাথপুর গ্রাম। আপনারা সরাসরি আমাদের আড়তে এসে ড্রাগন ক্রয় এবং বিক্রয় দুটাই করতে পারবেন। তো আমরা যেহেতু কৃষি নিয়ে কাজ করে থাকি এবং কৃষি নিয়ে ভিডিও তৈরি করে থাকি, তো আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায়। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।